Up kaise ho?
आप हो?
এখানে দেখতে পাচ্ছ কেমন বন জঙ্গল, কিন্তু এখানে এসে আমার একটা কথা মনে পড়েছে, মানে আমার সে পুরোনো দিনের কথা মনে পড়েছে, ঠিক আছে? মানে আমার খুব পটি পেয়েছে গাইস। এই মাত্র জাস্ট কলা কাটবো, কিন্তু এখন দুঃখ তো ওই পাশে একটা হনুমান এসে গেছে, কিন্তু এই পাশে এখানে নাচতে বলছে হুলুলুলু। ভাই আমি তো দেখতে ভয় পেয়ে গেছি ভাই। তুইটা দেখো জাস্ট ভাই, সেই সেই।
A few moments later.
So hey guys, good morning, welcome to YouTube channel. তুমি দেখছো sujanvlogs। তো গাইস এই মাত্র যখন ঘুম থেকে উঠলাম, আর আজকের আবহাওয়াটা দেখতে পাচ্ছ ভাই, সেই ভাই আজকে সেই আবহাওয়াটা ভাই। আজকে ভাই রোদ্দুর বেরিয়েছে ভাই, আমার পুরো মুখে লাগছে, ঠিক আছে, রোদ্দুরটা আজকে সেই লাগছে ভাই, ঠিক আছে। তো মা ভাই কালকে গাড়িতে উঠে গিয়েছিলো, ঠিক আছে, কালকে তোমাদের বলা হয়নি আগে ব্লগে। তো কালকে প্রায় মা বিকালবেলা, সরি ডাক্তার ফাক্তার দেখিয়ে 5টার দিকে গাড়ি উঠে পড়েছে, আর আজকে ভাই এসে গেছে, ঠিক আছে। মানে আজকে কী বার গাইস, আজকে কী বার, সরি আজকে বুধবার, হ্যাঁ মঙ্গলবার সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যাবেলা গাড়ি উঠেছে, আর আজকে লেগেছে, ঠিক আছে। মানে ভোরবেলা আসলো, এখন আমার মা নেই বাড়িতে, এখন কোথায় গিয়েছে, ঠিক আছে, এক্ষুনি মাত্র চলে আসবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে মাঠটা দেখাবো আজকে ভাই আমাকে সেই লাগছে, ঠিক আছে। তো চলো ব্লগটা এন্ড অব্দি দেখতে থাকো। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর আর কালকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো গাইস তোমাদেরকে অ্যাডভান্স, ঠিক আছে, 25শে ডিসেম্বর। তো যারা যারা ভাই এই দিনটার জন্য অপেক্ষা করছিল, ঠিক আমি তো অপেক্ষা করছিলাম বেসিক্যালি, ঠিক আছে। তার কারণ ভাই আমার এই দিনগুলো খুব মজা যায়, ঠিক আছে। আবার আমরা 1 তারিখে, ঠিক আছে, মানে 1 জানুয়ারিতে দীঘা নইলে মায়াপুর যেতে চলেছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তবেই তোমরা দেখতে পাবে। তো গাইস তোমাদেরকে এখনও জানিয়ে দিই অ্যাডভান্স 25শে ডিসেম্বর। তো গাইস কি বলে না কি, আরে সে কারোর যদি জীবনে দুঃখ দিয়ে থাকি কি, ও যাই হোক একটা ইনস্টাগ্রামে দেখি ভাই এরকম বলে, ঠিক আছে। তো যাই হোক ওটা আমি পারলাম না, তো খালি তোমাদেরকেও জানিয়ে দিলাম অ্যাডভান্স 25শে ডিসেম্বর। চলো ভিডিওটা লাইক করে দাও একটা। তো গাইস এই মাত্র জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে, ঠিক আছে, এখন আমি যাচ্ছি আমার আগের বাড়ি দেখতে। আর কারণ দিদি কতদিন পর আবার যাচ্ছি, ঠিক আছে, বা দিদি ভাগ্নিকে দেখা হয়েছে বা অনেকদিন হয়ে গেছে, ঠিক আছে, তার জন্য আজকে আবার যাচ্ছি ভাগ্নিকে দেখতে। তো এখন দেখতে পাচ্ছ গাড়ি চাবি নিয়ে নিয়েছি, তো চলো যাওয়া যাক গাড়ি নিয়ে একবার। তো গাইস আমি যাচ্ছিলাম, ঠিক আছে, আগের বাড়িতে আমার বড় মাদের সঙ্গে দেখা করার জন্য আর দিদিকে ভাগ্নিকে দেখার জন্য, ঠিক আছে। কিন্তু রাস্তায় কাদের সঙ্গে দেখা যায় দেখো, এরা কে, এ এ আর এই দেখো গিলপা, আবার দেখে ঢোলু বলো ভাই আমাকে দেখে গাড়িতে উঠে পড়েছে ভাই। দেখো এখনো যাইনি, রাস্তায় এখন আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। আর পিছনে দেখো এখন গোলু উঠে গেছে, ওই গোলু আয় ভাই ভালো আছো বল, বল সাবস্ক্রাইব করে দিতে। হ্যাঁ
হিন্দুটা।
দুধটা। তো চলো যাওয়া যাক। গাইস এই মাত্র আসছি আছে, আগে বাড়িতে আসলাম, এখানে দেখতে পাচ্ছ আমার পেছনে বোন ওখানে হাসে হাসে লেগেছে। কি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
এই তো একই দেখার মতো আসলাম, ঠিক আছে। গাইস গলটা কি নরম। তো গাইস দেখতে পাচ্ছ এখন বুড়ো মা খাচ্ছে, কি দিয়ে খাচ্ছে আমি এখন জানি না, আমি লাস্টে এসেছি, ঠিক আছে, তার জন্য এখন সব খাওয়া হয়ে গেছে, আর এখন আমি ব্লগ করছি। কি দিয়ে খাচ্ছিলেন ম্যাম? হাসছেন কেন বুড়মা, আপনি কি দিয়ে খাচ্ছেন একটু বলুন?
তো চলো আমার দিদিকে দেখায়, সে সব কার সঙ্গে ফোনে ব্যস্ত আছে, কথা বলছে, আমাকে দেখাতে না বলছে, কিন্তু তবু আমি দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? ওই দেখতে পাচ্ছ কুক, কেমন আছেন আপনি ম্যাম? ও সরি, একটু ডিস্টার্ব করে দিলাম, তার জন্য সরি সরি সরি। আপনি কেমন আছেন?
টাটা, আমি ভালো আছি।
হ্যালো, आप कैसे हो?
आप अच्छे हो।
कैसे अच्छे हो? की करता है आप? বই চাপা लेता है। শিল্পা হেসা লে লে, একটু বরজ কি যাবো।
গুলিকে একটু দেখে দে, চকলেট খাচ্ছে।
এই হচ্ছে আমার গলু, ঠিক আছে?
চকলেট দেখি,
তুই চকলেট কোথায় দেবাছু?
চকলেট কোথায় পাচ্ছি?
এ
কে দিয়েছে জিজ্ঞেস বলে দাও। দাদা বল, দাদা
কে দিছে? কে দিছে?
দাদা
হাই হাই দে নতুন দেখে দে, হাই দেখলে মোর চকলেট দিবি নি? বলো চকলেট দিবি না? দিবি নি?
বল হ্যাঁ।
দিবি নি? হ্যাঁ সে খেলে রে। হ্যাঁ ডাকে রে, যা ডাকে রে, হাজে ডাকে রে, যা যা ছুট মেরেছে, চকলেট দিবে। শিল্পা চ বরজকে যাবো। কি হিসাব লে লিচু, তুই রেডি? তো চলো গাইস একটু বরজে যাবো, কারণ কলা ফলা আনতে, কলা আনতে, ঠিক আছে? চলো যাবো যা। গাইস আমরা এখন যাচ্ছি সরি বরজকে। নতুন দা কেমন আছো আপনি? সরি আপনি কেমন আছেন? গাইস সরি নতুন দার সঙ্গে কথা বলা যাবে না, ঠিক আছে?
পয়সা তো খাওয়া হবে তো vlog সব
কারণ মাস্টার লোক, ঠিক আছে? কোথায় কোথায় ভুল কথা বলা হয়ে যাবে।
না, vlog করে খাবাইতে হবে তো দোকানে।
সে তো খাওয়াবো অবশ্যই, একটু ইনকাম আসুক, এখনো মনিটাইজ হয়নি মোর, তাই তাই মনিটাইজ করে দাও, ঠিক আছে?
তাহলে ঠিক আছে।
কে কে জানো একটু কমেন্ট করে জানো এগুলো কি, ঠিক আছে? এই প্রথমবার দেখলাম এগুলো। এখন আমি এসে গেছি, ঠিক আছে, আমাদের বোর্ডে। এখানে দেখতে পাচ্ছ কেমন বন জঙ্গল, কিন্তু এখানে এসে আমার একটা কথা মনে পড়েছে, মানে আমার সে পুরোনো দিনের কথা মনে পড়েছে, ঠিক আছে? মানে আমার খুব পটি পেয়েছে গাইস,
कौन है ये लोग? कहां से आते हैं?
ঠিক আছে? খুব জোরে হাগা পেয়ে গেছে। বোন কোথায় হাগবো রে? বাথরুমে ভাই। আগে ঠিক আছে এখানেই হাতে বন জঙ্গলে যেখানে পাতায় ছেড়ে দিতাম, ঠিক আছে, কোনো চাপ ছিল না ভাই। এখন যে জঙ্গলে গেছেন এখন আমার ভয় লাগছে, কারণ এই যে মানুষ কোথা দিয়ে চলে আসবে এরা কোনো বলা যায় না, ঠিক আছে? হায় হায় তুই পড়ে গেছিস কেন? হায় তোর চকলেট ভেঙে গেল, ফেলা ওটা ফিক। হায় তোমরা জিনিস তোমাকে নিচে ভাই, তুই লেজেন্ড ভাই, তুই লেজেন্ড। চল চল যাওয়া যাক। কি তালুবিন্দার গাইস, আমার বন্ধু তালুবিন্দারের ভক্ত ভাই। তুই গান শুনে তালুবিন্দার কেমন লাগে? এ গাইস এখানে সবজি বাগান দেখো, ঠিক আছে? সব চাষ করছে বড় মারো, ঠিক আছে? আবঝা হয়ে গেছে এখানে ক্যামেরা। এই দেখো, সব সবজি চাষ, সব রকম সবজি, ঠিক আছে? সেইটা কি জানি না, সেটা মনে হয় ওলকপি, হ্যাঁ রাইট, সেটা ওলকপি, ঠিক আছে? তো চলো এইটা হচ্ছে আমাদের বরজ, মানে এখানে আমাদের একটা বরজ ছিল, ঠিক আছে? এখন ভাই সেটা নেই। এখন দেখতে পাচ্ছ এখানে দেখছো অনেক কলা বাগান, এখান থেকে আমাদের দেখে নেবো, কারণ আমাদের কলা চাষ আছে, ঠিক আছে? মানে আসি আমাদের সে বাড়ি থেকে এখানে আসি মাঝে মধ্যে, কলা দেখে নেবো কলা হয়েছে না হয়নি, ঠিক আছে? কোথা ওটাই তো দেখবো, তো তাহলে এই পাশে নিয়ে আসবি না।
তুই তাহলে কোথায় নিয়ে যাবো?
তো
তো চলো আমার বোনকে নিয়ে আসছি ওই জন্য। দেখতেছ হাতে কি দেখতেছো তো কি দেখতেছি একটা গাছে এখন কলা হয়ে আছে, ঠিক আছে? এই একটা আর সেই একটা, ঠিক আছে, দুটা। আর কি গাছে নেই?
এই তো সব গাছ কিন্তু
এই সব গাছ কিন্তু এই আর দুঃখ কষ্ট তো কোনো গাছে কলা হয়নি, এই একটা গাছেই কলা হয়েছে আর সে একটি গাছ, ঠিক আছে, সেটা মোচা হয়েছে গাছ, ঠিক আছে। তো চলো এবার দেখি, আর তো দেখতে পাচ্ছি না বোন।
আর নেই
আর নেই। তুই এখনো চকলেটটা খাচ্ছিস? আমি তো ভদ্র হয়ে গেছি কি করে, একবার খাচ্ছিস খাওরু ভাই, কি ভাই আমি কি করছি আমি নিজেও জানি না, ঠিক আছে। তো চলো এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ব্লগটা কারা কারা এই পর্যন্ত দেখেছি, ঠিক আছে, একটু কমেন্ট করে জানাও। কাট তুই তাহলে কি করতে পারবি? তুই গেঠা, তাহলে কি আমি লম্বা? তাহলে কি লম্বা? তাহলে তুই লম্বা, তুই গেঠা, ও লম্বা, আমি গেঠা,
এখন মোর হাত
তোর হাত পাবে না? তো দেখা যাক আমি পারি কিনা, ঠিক আছে। গাইস এই মাত্র কলা কাটবো, কিন্তু এখন দুঃখ তো ওই পাশে একটা হনুমান এসে গেছে, কিন্তু এই পাশে এখানে নাচতে বলছে হুলুলুলু। ভাই আমি তো দেখতে ভয় পেয়ে গেছি ভাই, আমার এখানে ফেটে যাচ্ছে, এখানে হুলু হুলু করছে, দেখো আবার নাচছে কেমন বাবা। ভাই দেখতে ভাই আমার বোন বলছে ভাই 10-20টা হনুমান এসে গেছে, ঠিক আছে। আমি তো দেখতেই পাচ্ছি না, আওয়াজ শুনতে পেয়ে গেছি, এটা কি ঠিক বাস দিয়ে আওয়াজ এসে ওই পাশ দিয়ে, ঠিক আছে, ওই পাশ। ভাই কি হচ্ছে ভাই, তুই চলো ফটাফট কলাটা পেরে নিয়ে চলে যাই, ঠিক আছে। তো গাইস এখন দেখতেছি উপরে কলা আছে, কিন্তু আমার হাইটটা দেখো কলার উপর, ভাই আমি তো পারবোই কিনা আমার মনে হচ্ছে না। এবার লাফিয়ে দেখবো এরকম করে দেখা যাক, আমার পায়েও খুব ব্যথা, ঠিক আছে। তো চলো এবার দেখা যাক। ভাই গাইস কি জন্য আঠা পড়ছি, ঠিক আছে। তো গাইস এখন দেখতে ভাই কয়েক কাঁদি কলা কেটে নিয়েছি, ঠিক আছে। ভাই বিশাল কষ্টে ভাই, আমার পিছনটা আছে আঠা ফাটা পড়ে গেছে গাছের, ওই দেখা গেছে রস দিয়ে ভাই আঠা ফাটা, আর পায়ে পায়ে লেগে আছে ভাই। যে খাটনি হয়েছে না ভাই এই কলাটা পাড়তে, আমার হাইট গুলাচ্ছে না ভাই, কথা বলতে পারছি না রিকটেলি। তো চলো যাওয়া যাক। তো গাইস কলা ফলা কেটে ঠিক আছে, একবারে গাড়ি ফাড়ি নিয়ে আমার জিনিসটা সরি বাবার বাহনটাকে নিয়ে এখন এসে গেছি, ঠিক আছে, দই খেতে।
হ্যাঁ, দই দই খেতে খাবাই দে না, গরিব है हम,
তুমি খাবে তো? তুমি খাবে তো? কেন গরিব কে? তুই গরিব না আমি গরিব ভাই, সবে সে আমি গরিব, ঠিক আছে। এখানে আমার দাদা অনেক সে বড় লোক, তার জন্য আজকে দাদাই ট্রিপটা দিচ্ছে, ঠিক তো?
बहुत पैसा है अपने पास।
হ্যাঁ আমার দাদার বিশাল পয়সা। গাইস এখানে দইটা হেভি লাগে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কাকু সে কাঠ হয়ে গেছে, ঠিক আছে দইটা।
ভাই আছে আরো গাড়ি
তো চলো তুমি দেখছো জলটা
বলছে ভিডিও বানালে পয়সা দিতে হবে, নিয়ম আছে।
সত্যি ভাই দইটা দেখো জাস্ট ভাই, সেই সেই ভাই আমার তো মজা লাগে বেশ।
আজকে আমি খাই প্রথম।
হ্যাঁ তুমি একটু খেয়ে বলো কেমন।
হ্যাভি ভিডিও করিনি খাবার সময়।
ও সরি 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 সরি, এটা কাট কাট কাট। আমরা সবাই একটা করে, ঠিক আছে, দই নিয়ে নিয়েছি। তো চলো এটা টেস্ট করে বলি।
তার উপরে নুন ছড়ানোর পর ভাই হেভি লাগবে। তো গাইস এই মাত্র জাস্ট বাড়িতে আসলাম, ঠিক আছে। তো আজকে বাড়িতে কি রান্না হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
আজকে খাবার এসে রান্না হয়নি, খাবার খেতে
বাড়িতে রান্না হয়নি। তো হ্যাঁ গাইস এই দেখতে পাচ্ছ আমার মা ভাই আজকে চলে এসেছে, তোমাদেরকে দেখাবো বলছিলাম কিন্তু তখন তো মা চলে গেছে, ঠিক আছে, বাইরে। তো তোমাদেরকে দেখাতে পারিনি। এখন দেখতে পাচ্ছ মা ভাই এসে গেছে। ভালো আছে তো? কি বলছে ডাক্তার? সেখানে হিন্দি কথা বলছে কোটা তো বুঝতেই পারিনি, আর বলবে কি করেছে কি বলেছে, ঠিক আছে। তো আজকে বাড়িতে রান্না হয়নি কেন?
খাবার খেতে হবে।
তো গাইস ঠিক আছে, মা যেহেতু বলছে খাবার খেতে যাবো, ঠিক আছে, তার জন্য তো চলো রেডি হয়ে নেই, তো খাবার তো খেতে যেতে হবে, ঠিক না? তো ভাই 200 টাকা করে চাঁদা নিয়েছে, কম ব্যাপার নাকি? তো চলো যাওয়া যাক। সো হে গাইস শুভ বিকালবেলা। তো গাইস এখন বাজে বিকাল 5টা, ঠিক আছে। এখন প্রায় 6টার পরে ভাই বেরিয়ে পড়েছি, কারণ ভাই ঠান্ডা পড়েছে, ঠিক আছে। আজকে ভাই সকালের দিকে ততটা ঠান্ডা লাগেনি, কিন্তু এখন ভাই রোড সাইডে ঘর তো ভাই, এই জন্য আওয়াজটা হচ্ছে ভাই, কোনো একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। ভাই এখন যাবো, তো চলো একবারে যাওয়া যাক, কারণ জেঠু শাহ ডাকছে, কারণ কিছু মাছ টাছ দিবে। তো চলো একবারে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। এখন আসলাম, ঠিক আছে, আগে বাড়িতে এসে দেখতে পাচ্ছ চুনা মাছ দেখো, এই রে, এই ব্যক্তিটা ঘুরে আছে, কোথা দিয়ে ঘুরে এনেছিস?
ঝিল থেকে
কত মাছ?
2 6 4 কেজি করিয়া।
ঝিল মাছ নেই?
হ্যাঁ।
মোর মাছ কোথায়? এইটা মোর মাছ। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মাছ, ঠিক আছে।
বেশ, মোরা কি করা আছে
ভাই তুই যদি আমাকে বলতে আর তুই আমাকে দি, ঠিক আছে।
তুই ঘর পালিয়েছিস?
আমি সকালে আসছিলাম, ঠিক আছে, তোমরা দেখেছো, কিন্তু আমাকে বলেনি ঝিল মাছ ছিল, ঠিক আছে।
এই।
তো গাইস এই মাত্র জাস্ট বাড়িতে আসলাম সেই ঘর থেকে, ভাই মাছটা নিয়ে এই মাত্র জাস্ট বাড়িতে আসলাম, ঠিক আছে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিতে। চলো বাই।